এটা হচ্ছে গাবতলীর পশুর হাট। আজ হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। অনেক ছাগল কিন্তু এখানে বিক্রি হয়ে গেছে, আর বেশিরভাগ কিন্তু ছাগল এখানে রয়ে গেছে। আর এই অংশটাই কিন্তু ছাগলের হাট। আর এখানে ও ঈদের পূর্বদিন কিন্তু অনেকগুলো ছাগল ছিল, এখন কিন্তু বেশিরভাগ ছাগল কিন্তু এখান থেকে বিক্রি হয়ে গেছে, নাই। এখন অল্প কিছু সংখ্যক ছাগল রয়ে গেছে। দাম দর চলছে। এদিকে যে একজন মানে কাস্টমার দেখতে পারতেছি, এগুলো অনেক ছাগল, এগুলো অনেক ছাগল। এই যে হাট, এগুলো কিন্তু বৃষ্টি না থাকার কারণে কিন্তু একটু সুবিধা হয়েছে। বৃষ্টি হলে কিন্তু এই জায়গায় কিন্তু অনেক অবস্থা খারাপ হয়ে যেত। যাই হোক, মোটামুটি পরিবেশটা ভালো আছে, খারাপ না। আমরা দেখি উনি কত টাকা দাম করতেছে।
কিছু আছে যদি খাওয়া থাকতো, পেটটা ভরা থাকতো, তাহলে আরো আপনি এই কথা করছেন না।
না হ্যাঁ,
খালি কাটু গাছ আছে, ঘাস খাওয়ালাম, তাই
এখানে যা আছে সলিড।
যা আছে সলিড পাবেন। আপনি করতে পারেন কত
কোন আপনি বলে
কত আপনি কত কত বলছেন মুরব্বী?
আঠাশ আঠাশ
আঠাইশ
হ্যাঁ,
আঠাশ।
আপনি বলেন।
মুরগি কন
আঠাইশ হাজার টাকা।
বারো হাজার টাকা।
কয় কি?
হ্যাঁ
না রে বাবা, এত সস্তা পাই নাই,
কোন আপনি কাস্টমার আপনি কইতে পারেন।
আমি কাস্টমার দিব, আমি দোকানদারি করি,
আঠাইশ।
না ওই
আমি দালালি করবো।
এত সস্তা মাল পাওয়া যায়।
মুরব্বী কত বলছেন?
হ্যাঁ, বারো বারো হাজার।
কত বলছেন? বারো হাজার।
হ্যাঁ
লুঙ্গিটা সরান একটু। হুম, উনি আঠাশ হাজার দাবি করছে, উনি বারো হাজার বলছে। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে না?
আর একটু বাড়তে পারেন, আর একটু বাড়তে পারেন। আমরা তো মানে কি থাকবো, মানে আমরা তো একটু বুঝি, আইডিয়া করতাম পারি।
না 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 বাবারে এখানে।
আর একটু হালকা বাড়তে পারেন, অত বেশি না, হালকা হালকা বাড়তে পারেন।
হ্যাঁ,
বেচবো কেনা দিন ভরে?
ওই
আরে কিভাবে দাম কমো?
এই হচ্ছে এই হচ্ছে এদিকে, হুম, এই হচ্ছে এদিকের বর্তমান অবস্থা। আমি কিন্তু ওনাকে বলে দিছি
বারো।
বিশ হাজার পাঁচশো নেবেন, বিশ হাজার পাঁচশো নেবেন তাহলে পরে।
না, আমি এত বেশি জায়গায় অত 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 তা নেই, বিশ হাজার অনেক কম। এই হচ্ছে অবস্থা। তবে এই ছাগলটা হয়তো বারো হাজার উনি দাম করছে, পনেরোর মাঝে দেয়া দিব, মানে পনেরো হাজার হবে সম্ভবত।
হ্যাঁ, উনি হচ্ছে বিশ, বিশ পর্যন্ত আসছে আঠাশ থেকে পনেরোর ভিতরে অবশ্য হইলে দেওয়া দিব। উনি বারো হয়েছে, পনেরোর ভিতরে দেওয়া দিব। মানে এই ধরনের দাম বাজারের দাম হইতে কমায় খাওয়া লাগে। অনেক গরু কিন্তু এখানে নাই হয়ে গেছে, বেশিরভাগ গরু কিন্তু এখানে ছিল, অনেক গরু কিন্তু এখানে খালি হয়ে গেছে, খামারিরা তুলে নিয়ে গেছে। ওটা কোন দিকে?